SNIGDHAR Ghorua Rannaর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে বানাবো কলমি শাকের রান্না। কলমি শাক নিয়ে নিয়েছি, বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার এখন কলমি শাকগুলো কেটে নেব। শাকগুলো কেটে নিয়েছি আর সবজি দিয়ে রান্না করব আজ। আলু আর বেগুনও কেটে নিয়েছি আর কিছুটা রসুনও ছাড়িয়ে নিয়েছি। এবার শাকগুলো ধুয়ে নেব ভালো করে। তেল গরম হয়ে গেছে, প্রথমে বড়িটা ভেজে নেব। বড়িটা ভেজে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। এখন ভেজে নেব বেগুনটা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি লবণ। এবার বেগুনটা ভেজে নেব। বেগুনগুলো ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। বেগুন উঠিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো ভেজে নিয়েছি, প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা আর থেতো করে রাখা রসুন। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধুয়ে রাখা কলমি শাক। দিচ্ছি শাকের মধ্যে স্বাদ মতো লবণ, কারণ লবণ ভাজার সময় দিয়েছিলাম আলু বেগুন ভেজেছি যখন। আর এই শাক থেকে যে জলটা বেরিয়েছে এর মধ্যে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। অল্পক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তিন চার মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, খুলে দিলাম ঢাকা। এবার আবারও উল্টে পাল্টে দেব।
এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। এই শাকের সাথে আলু বেগুনটাও একটু চেপে চেপে মিক্সড করে নিলাম। আর এই শাক রান্নাটা খেতে খুব ভালো লাগে। আর এখন বর্ষাকালে তো কলমি শাক খুব ভালো পাওয়া যায়। আপনারাও একদিন বাড়িতে এভাবে কলমি শাকের ঘন্ট বানাবেন, দেখবেন খেতে খুব ভালো হয়। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। এবার নামিয়ে নেব শাক রান্নাটা। আমার এই কলমি শাকের রান্নার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্নিগ্ধার ঘরোয়া রান্না চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে স্নিগ্ধার রান্না দেখতে থাকুন।